তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মোজামের মাল বাঁধার কাজ চলছে। দুটো নয় বাঁধা কমপ্লিট, একটা ছয় তুললো, এখনও একটা ছয় তুলবে। এই যে এদিকে রাখা রয়েছে একটা ছয়, আর পেছনে তোমার জেবিএল বাজছে, তো তাই জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক ওইরকম আসছে। তো একটা ছয় তোলা কমপ্লিট হয়ে গেছে, এই যে আর একটা ছয় তুলবে এখানে। আর বন্ধুরা এখানে রয়েছে তোমার Rokstar sound ও sound king, sound centre Mojam, Khepima sound, Kole sound, Somaj sound ও আরও সেট যদি থাকে অবশ্যই দেখাবো। তার মধ্যে হয়তো তোমার Rokstar sound আসতে রাত হবে, ওটা আজকে আমি আর দেখাতে পারবো না, তো একদম কালকে তোমাদের ডাইরেক্ট অল সেটে দেখিয়ে দেবো এসে, ঠিক আছে। আর Sound king যদি চলে আসে তার মধ্যে ওটা দেখানোর চেষ্টা করব। তো আপাতত চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট ও চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। তো দেখতে পাচ্ছ একটা ছয় তোলা হয়ে গেল, আর একটা টোটাল মালটা সাজানো হয়ে গেছে, ধরে রয়েছে ক্লাবের ছেলেরা। এই যে Somaj sound, sorry Mojam sound, sound centre Mojam, Khanpur, Hooghly. তো দেখতে পাচ্ছ তোমরা ওদিকে গান চলছে, এদিকে সব বক্স ধরে রয়েছে। চলো পেছন দিক থেকে দেখাচ্ছি, দেখতে থাকো। আর এখানে সব কালকে একটা মারাত্মক লেভেলের খেলা হবে। এই যে সাগরদা ঠিক করে নিচ্ছে, সেটিং করে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা পুরো বক্সটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। কালকে যারা আসতে চাইছো চলে আসবে সুরে দুর্গাপুর কালসির মোড় থেকে একদম সোজা রাস্তা। কালসির মোড় এসে জিজ্ঞাসা করবে কাউকে, বলে দেবে। আর কালসির মোড় আসতে গেলে তোমরা মেমারি স্টেশন থেকেও আসতে পারো বা দেবীপুর স্টেশন থেকেও আসতে পারো। কালসির মোড়, কালসির মোড় থেকে সোজা সুরে দুর্গাপুর আসছে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এদিকে চোঙগুলো রয়েছে, আর বাকিটা পুরো পরে দেখিয়ে দেবো। চলো পরেরটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে মা ছেলেকালী সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। আর মা ছেলেকালী সাউন্ডের এটা হচ্ছে নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড। তো দেখতেই পাচ্ছ ডিজাইনও চেঞ্জ হয়েছে, তার মধ্যে একটা ছয় ওপরে তোলা হয়ে গেছে আর একটা ছয় এই যে তুলবে দাদা ভাইরা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা আগের ভিডিওটার জন্য আমি যার খারাপ লাগছে তার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, বাট এছাড়া আমাদের উপায় নেই, ঠিক আছে। তো সবাই শুনে নিলে আমি সবটা খুলে বললাম, ঠিক আছে। এখানে আমাদের কি দোষটা আমরা বুঝতে পারিনি আপাতত। তো যেহেতু এখন খেপিমা সাউন্ডের মালিকের তরফ থেকে ভিডিও স্ট্রাইক করেছে, ওর মানে ওই সেটের ভিডিও করা যাবে না, তো সেই হিসাবে আমরা আর ভিডিও করব না, ঠিক আছে? আমরা কোনো ইউটিউব চ্যানেল থেকেই আর ভিডিও দেখতে পাবে না। তো বন্ধুরা কম বেশি আর কেউ কমেন্ট করবে না। তো খেপিমা সাউন্ডকে নিয়ে আমার এটা রিকোয়েস্ট, আর গালাগালও করো না প্লিজ, খুব খারাপ লাগে এই জিনিসটা আমার। তো আমরা খাটি, তোমাদেরকে দেখাই, সব সেট দেখানোর চেষ্টা করি, যদি এরম হয় তো আমরা দেখাতে পারবো না, কারণ আমাদেরও তো একটা মান সম্মান আছে, ঠিক আছে? আমরা পয়সা খরচা করে যা হোক করে আসি, দেখাই, ঠিক আছে? তো বাদ দাও, শুনে নিয়েছো। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখতেই পাচ্ছ ইগলের ছবিটা একদম পুরো ইউনিকভাবে করেছে খেপিমা তোমার মা ছেলেকালী সাউন্ডের, দেখতেই পাচ্ছ একদম খতরনাক লুক নিয়ে চলে এসছে মার্কেটে মা ছেলে কালী সাউন্ড নতুন তিরিশ। কালকে ফার্স্ট কম্পিটিশান এখানে, একদম এই যে দেখতে পাচ্ছ সানমাইকার, ঠিক আছে? এদিকে দেখতেই পাচ্ছ, সামনের দিকে দেখাচ্ছি, এই যে একদম পুরো নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড এখানে। তো যারা আসছো কালকে দেখতে অবশ্যই চলে আসবে। আর ছবিটা ভাই খতরা লাগছে দেখতে, পুরোটা দেখা দেখাতে পারছি না, ধরে দাঁড়িয়ে আছে যেহেতু। আর এদিকে রয়েছে তোমার মা ছেলেকালী সাউন্ডের নতুন চোং, একটা তোলতো ভাই দেখি নাম লেখাটা, এই যে মা ছেলেকালী সাউন্ড চোংটা দেখতেই পাচ্ছ, নতুন চোং, একদম নতুন চোং রয়েছে এখানে। আর এদিকে বন মাল বাঁধা চলছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, পরেরটা দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে সমাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোং বাঁধাও কমপ্লিট হয়ে গেছে, বুকের চোংগুলো বাঁধবে তাহলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ সমাজ একটা ব্র্যান্ড, কাবি নেই ঝুঁকেগা। আর এদিকে ছবিটা তো দেখতেই পাচ্ছ খতরনাক। তো এখানে কালকে ধামাকাদার রোড শো কম্পিটিশান হতে চলেছে, যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে। কিভাবে আসবে তা আমি বলে দিয়েছি আগেই। তো এদিকে দেখতে পাচ্ছ সব চোঙগুলো রাখা রয়েছে, এই যে নিচে রাখা রয়েছে, ইউনিট পুরো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এগুলো বুকের চোঙ বাঁধবে তাহলেই হয়ে যাবে, বক্স বাঁধা কমপ্লিট। তো চলো পেছন দিক থেকে দেখাচ্ছি কতটা কি হলো কাজ, তো দেখতে থাকো। এই যে সাঁচিতারা পান্ডুয়া হুগলি, এই যে এদিকে তোমার মেশিন সাজানো হয়ে গেছে, কালেকশান করছে। এই যে মেশিন সাজানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সমাজ সাউন্ড এদিকে রেডি, এদিকে তোমার মেশিন সাজানো কমপ্লিট, এদিকে কালেকশান করছে এই যে দাদা পেছনে কালেকশান করছে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কোলে সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, আর বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে ইতিমধ্যে। তো একদম জোরদার টানা দিচ্ছিল, এখানে দেখাতে পারলাম না, ক্যামেরাটা অন করতে একটু লেট হয়ে গেল, আর আমি এইমাত্র এসে পৌঁছালাম। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের বক্স বাঁধা ম্যাক্সিমাম কমপ্লিট। তো চলো সামনের দিক থেকে দেখাচ্ছি, দেখতে থাকো। আর এখানে একদম বিখ্যাত রোড শো কম্পিটিশান আছে কালকে, যারা আসতে চাইছো অবশ্যই দেখতে চলে আসবে। এই যে কোলে সাউন্ড, ঠিক আছে, জৌগ্রাম পূর্ব বর্ধমান। তো কালকে একদম রোড শোর জন্য এখানে রেডি হচ্ছে কোলে সাউন্ড। আর এদিকে চলছে হর প্রোগ্রাম। তো এটা যদি সারা তো আমি বলে দিতাম, যারা আছো চলে আসো দেখতে আজকে হর প্রোগ্রাম, আর কালকে থেকে যাবে, দেখে চলে যাবে। যাই হোক এটা ডে হচ্ছে, হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে প্রোগ্রাম। এই যে তো যারা আসতে চাইছো চলে আসবে কালসির মোড় থেকে একটুখানি দু চার কিলোমিটার রাস্তা। এখানে ম্যাক্সিমাম ছটা থেকে সাতটা সেট হবে। তো হয়তো আগে কিছু একটা বলেছি, সেটা যদি শুনে কারোর খারাপ লেগে থাকে তো বন্ধুরা আমার কিছু করার ছিল না ওটা ছাড়া। তো কি বলেছি ম্যাক্সিমাম সবাই আগেটা শুনে নিয়েছো, যদি শুনে না থাকো আর একবার গিয়ে শুনে নাও। আর আশা করছি হয়তো আর ভিডিও আসবে না খেপিমা সাউন্ডের আমার চ্যানেল থেকে, কোনোদিনও আসবে কিনা আমি গ্যারান্টি দিতে পারছি না। যদি আসে তো সবার কাছে যেটা মত হবে সেটাই আমারও মত হবে, আমার মতে তো হয় না ওটা। আবার এখন দেখা যাক কার কি মত থাকে, যে খেপিমা সাউন্ড নিয়ে কী মতামত দিচ্ছে সব ইউটিউবাররা। তো যদি মতামত ঠিক হয় তাহলে আবার আসবে, আর মতামত যদি ঠিক না হয় তো আপাতত বন্ধ থাকবে। কারণ ভয়েসটা তোমরা শুনেই নিলে খেপিমা সাউন্ডের মালিকের তরফ থেকে, যে যেহেতু এখন স্ট্রাইক রয়েছে, খেপিমা সাউন্ড নিজে স্ট্রাইক করেছে ভিডিও করা বারণ, ঠিক আছে। তো কারণটা ম্যাক্সিমাম সবাইকেই বললাম, শোনালাম, ঠিক আছে। আর এর এর বেশি আমি কিছু বলতে চাইছি না, কারণ আমার আমার চ্যানেলে হয়তো ম্যাক্সিমাম আছো তোমরা যে খেপিমা সাউন্ডকে ভালোবাসো বা খেপিমা সাউন্ডের ভিডিও দেখো আমার চ্যানেলে, ঠিক আছে। তো তাদের কাছে আমি খুবই দুঃখিত যে আমাদের যে ইউটিউবারের যে একতাটা সেটা নষ্ট করলে তো আমার হবে না, কারণ আমার একার মধ্যে কিছু হয় না বন্ধুরা। যে স্ট্রাইক করেছে এখন আমাদের ছেলেগুলো, এখন যে আমাদের ইউটিউবারের যে সমস্ত ছেলেরা আছে, আমাদের যে গ্রুপ আছে, তারা কি মতামত দেয় সেই মতে এখন সবটাই হবে, আমার একার মতো হবে না। তো এখানে আরও আমার থেকে বড় ইউটিউবাররাও আছে, তো সবারই মতামত নেওয়া হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। এদিকে চলছে হর প্রোগ্রাম, এই যে কোলে সাউন্ড জৌগ্রাম পূর্ব বর্ধমান। তো চলো বন্ধুরা আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওয় নিউ আপডেট নিয়ে। আর এখানে রয়েছে Sound king Rockstar sound, এখনও এসে পৌঁছায়নি, তাই আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, তো কালকে এসে দেখাবো পুরোটাই।
সো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইমাত্র সাউন্ড কিংয়ের মালটা ঢুকলো, গাড়ি খালি করা চলছে। আর এখন বাজে ম্যাক্সিমাম দশটা। তো মালটা বাঁধতে বাঁধতে একটু লেটই হবে, কারণ এখনও গাড়ি খোলা, গাড়ি থেকে মাল নামানো হয়নি সব। আর এখনও রকস্টার সাউন্ড এসে পৌঁছায়নি, আর Sound king এসে পৌঁছে গেছে। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে, গাড়ি থেকে মালটা খালি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এদিকে চোঙগুলো রাখলো সব খুলে, তো দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে ধরনের ভিডিও দেখার জন্য। এই যে Sound king দেখতে পাচ্ছ, মালটা এইমাত্র ঢুকলো, গাড়ি খালি করছে। কালকে রোড শো কম্পিটিশান আছে দুপুরে, তো চলে আসবে সবাই দেখতে। তো চলো দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা।